নমস্কার বন্ধুরা, দেখো আজকে রেসিপি কী হবে। আজকে হবে এটা হলো খাসির মাংস, একটু অন্যরকমভাবে হবে। আমি তো এক একদিন এক এক রকমভাবে করি, তো আজকে একটু একটু আলাদাভাবে। দেখো হলুদ লবণ সব দিয়ে নেবো একসঙ্গে। এই যে দেখো মিক্সারে মশলা করে নিয়েছি, সব আমি একসঙ্গে এই যে ঢেলে দেবো। দই টই দিয়ে সব কিছু দিয়ে একসঙ্গে আমি মেখে নেব। আজকের মাংস একদম মেখে মেখে বসাবো। এক হাতে আমি দেখো ভিডিও বানাচ্ছি, তার জন্য এরকম সুন্দর করে মেখে নেবো। এখন হলুদ লবণ দিয়ে, হলুদ দিলাম, দেখো সব কিছু দিয়ে নেব একবারে। লবণ দিলাম, সব মেখে ঝেঁকে নেব সুন্দর করে। আর আজকে কিন্তু মাংসটার তেল কমই আছে, দেখো দেখো সব এ দেখো সরষের তেল দিলাম, সুন্দর করে মেখে ঝেঁকে বসিয়ে দেবো। কিছুক্ষণ রেখে দেবো আধা ঘন্টার মতো। তো দেখতে থাকো কিভাবে করি। এ দেখো ফরচুন তেল দিলাম। এ দেখো মাংসটা ম্যারিনেট করা হয়ে গেল। আর এখানে আমি এই দেখো চারটা পেঁয়াজ নিয়েছি ছিলে, ভালো করে ধুয়ে নেব। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাতও হয়ে এসছে বন্ধুরা। আর এই যে দেখো এখন মাংসটা করব। তো দারচিনি লবঙ্গ দিয়েছি, পেঁয়াজ দিয়ে দিলাম। আমি তো তেল বেশি করে দিয়ে ম্যারিনেট করে রেখেছি মাংসটা ভালো করে। এখন এই যে পেঁয়াজটা ভালো করে ভেজে নেব, তার জন্য তেল লাগলো। আর আমি মাংসে তো সব কিছু একসঙ্গে মশলা দিয়েই মেখে রেখেছি। পেঁয়াজটা একটু লাল লাল ভাজা হলো, আর মাংসটা ঢেলে দেবো। মাংসে আমি দিয়েছি টক দই দিয়েছি, টমেটো, আদা বাটা, জিরা বাটা, লঙ্কা বাটা, আর দুই চামচ ধনের গুঁড়ো দিয়েছি, সেটা পরিমাণ মতো দেবে। সব কিছু দিয়ে ম্যারিনেট করে আধা ঘন্টা রেখেছিলাম। এইভাবে মাংস রান্না করলে দারুণ লাগে খেতে বন্ধুরা। কারণ আমার বাড়িতে মাংসটা একটু বেশি হয়, আমার ছেলে পছন্দ করে তাই। তো বেশি না, ওখানে পাঁচশো মাংস আছে। পাঁচশো মাংসের জন্য মিডিয়াম সাইজের চারটা পেঁয়াজ নিয়েছি আমি। দেখো দেখো এদিকে ভাত বসিয়েছি, ভাতও হয়ে এসছে। লাল লাল করে আমি পেঁয়াজটা ভেজে নেব, কারণ মাংসে বেশি তেল দিয়েছি, এখানে পেঁয়াজে বেশি দিইনি তেল। আর এই দেখো যত পেঁয়াজটা ভাজা হচ্ছে তেল ছাড়, দেখো অনেকটাই তেল ছেড়ে দিয়েছি। আর আমি এখানে কিন্তু গোটা গরম মশলা সম্বার দিই কেন, কিন্তু এটার দারুণ সেন্ট বের হয় একটা গোটা মশলা সম্বারের। জিরা দিয়েছি আমি, একটু পেঁয়াজ ভাজলে একটু হলুদ দিই, তো দিয়ে দিলাম এক চিমটি লবণ দিয়ে দিলাম।
পেঁয়াজটা ভাজা হয়ে এসছে, লাল লাল করে ভেজে নেব। তাতে একটা কাঁচা গন্ধ যে পেঁয়াজের ওটা থাকবে না। পেঁয়াজটা সুন্দর করে ভেজে নেবো। যে কোনো ময় মশলা খুব সুন্দর করে ভেজে নিলে যে গন্ধটা থাকে, নিজস্ব একটা মশলার গন্ধ, সেটা কিন্তু থাকে না, আর খেতেও কিন্তু ভালো লাগে যে কোনো রেসিপি রান্না করলে। ভাতের মার ঝরাবো, নামিয়ে নেবো, হয়ে গেছে। বন্ধুরা বলেছিলাম একটু আলাদাভাবে, তো দেখো আলাদাভাবেই করছি মাংসটা রান্না। এই যে দিয়ে দিলাম, ভালো করে কষিয়ে নেব। এই দেখো হয়ে গেছে বন্ধুরা, আমার মাংস এখন নামিয়ে নেব। গ্যাস কমিয়ে দিলাম, বেশি ঝোল রাখা হয়নি, দেখো মিডিয়াম। এই যে দেখো বন্ধুরা,
ওই বাজার টাজার করে
তেলটা এমনি তেল বেশি উঠে গেছে, আমি তেল কিন্তু এত দিইনি।
খাওয়া দাওয়া রান্না বান্না হলো, খাওয়া দাওয়া করে মনে ধরলে।
এই যে দেখো আজকের মাংসটা কীভাবে মিডিয়াম ঝোল রেখেছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর আমার ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা।